চন্দ্রগ্রহণের এই সুন্দর দৃশ্য ক্যামেরায় তো আর বন্দি করা যাবে না, এর জন্য টেলিস্কোপ লেন্স দরকার। আর মোবাইলের লেন্সের অতটা ক্ষমতা নেই যে এই চন্দ্রগ্রহণকে ক্যাপচার করতে পারবে। খালি চোখে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা ক্যামেরায় কিন্তু আসছে না। আকাশ ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে। আমি জুম আউট করে দিচ্ছি, তাহলে একটু বোঝা যাবে যে আকাশটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। চাঁদটা প্রায় প্রায় গ্রহণে ঢেকে যাচ্ছে। মনে হচ্ছে আর 10 থেকে 15 মিনিট গেলেই গ্রহণে পুরো চাঁদটাই ঢেকে যাবে। এবং প্রত্যেকটা বাড়ির ছাদে মানুষ ক্যামেরা নিয়ে নিয়ে ক্যামেরা করছে। শুধু আমি একা নই, অনেকে আছে। চাঁদ প্রায় ঢেকে গেছে, প্রায় প্রায় চাঁদটা ঢেকে গেছে। ওয়াও, গ্রহণ পুরো চাঁদটাকে গ্রাস করে নিচ্ছে। ক্যামেরাতে মনে হচ্ছে যেন এখন অনেকখানি গ্রাস করতে বাকি, কিন্তু আমি খালি চোখে দেখছি গ্রহণ প্রায় পুরো চাঁদটাকে গ্রাস করে নিয়েছে, কিন্তু ক্যামেরাতে অনেকখানি দেখাচ্ছে। আমি যদি জুম ইন আউট করি দেখে তো সম্ভব কি না, ক্যামেরা লেন্সে সম্ভব হচ্ছে না। এই যে এখন একটু অনুভব করা যাবে যে আকাশের চাঁদটা প্রায় ঢেকে গেছে, প্রায় ঢেকে গেছে। আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আকাশ ধীরে ধীরে অন্ধকার হতে চলেছে। সামনের বাড়িতে লোক বলছে চাঁদ প্রায় ঢেকে গেল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি এখন যে জায়গার থেকে এই গ্রহণ দেখছি, এই জায়গাটা হচ্ছে ভারতবর্ষ মহারাষ্ট্রের সম্ভাজিনগর, যেটা পুরনো নাম হচ্ছে ঔরঙ্গাবাদ। ওয়াও, প্রত্যেকটা বাড়ির ছাদে মানুষ এই সুন্দর সময়টাকে উপভোগ করছে। এই গ্রহণের পিছনে অনেক মাহাত্ম্য আছে, অনেক বিধিবিধান আছে। তো যেহেতু আমরা জ্ঞানহীন, আমরা ওসব কিছু জানি না, বাস গ্রহণ দেখবো তাই চলে এসেছি।
ছোটোবেলায় দেখেছিলাম লাস্ট সূর্যগ্রহণ ছিল ছোটোবেলায়। আমরা যেহেতু 90 দশকের ছেলে, যারা 90 দশকের তারা ভালো করে জানে, ছোটোবেলায় একবার সূর্যগ্রহণ হয়েছিল। তো সেই গ্রহণ চলাকালীন আমরা কেউ কিছু খেতে পারিনি এবং ছোটোবেলায় আমরা খিদে পেয়ে গেছিলো, মা আমাদের খেতে দেয়নি। মনে নেই, আবঝা আবঝা মনে আছে যে মা বলতো যে গ্রহণের সময় খেতে নেই ইত্যাদি, এ হয় সে হয়। তো তারপর তো সূর্যগ্রহণ দেখিনি, চন্দ্রগ্রহণ তো অনেক এসছে, কিন্তু এরকম পরিষ্কার আকাশ আমার জ্ঞান মতে আজকেই প্রথম দেখছি পরিষ্কার আকাশে এই চন্দ্রগ্রহণ। চাঁদটা প্রায় ঢেকে গেছে, ঢেকে গেছে, এখন এক জায়গায় এসে দাঁড়িয়ে আছে, পুরোটা কিন্তু ঢাকেনি এখনও। চেষ্টা করছি ক্যামেরাবন্দি করার জন্য, কিন্তু সম্ভব হচ্ছে না। তবুও ভালো, বর্তমান প্রযুক্তিতে ক্যামেরাতে তো ক্যাপচার হচ্ছে। তবে ক্যামেরা যেটা ক্যামেরাতে আমি দেখতে পাচ্ছি, মোবাইলের ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, চাঁদটাকে কিন্তু অনেকখানি লাগছে। তবে খালি চোখে কিন্তু চাঁদটা অনেকখানি ঢেকে গেছে, অনেকখানি, আর সামান্য কিছু বাকি আছে, আর সামান্য কিছু বাকি আছে। চেষ্টা করব যখন পূর্ণ গ্রহণ লেগে যাবে, পূর্ণ গ্রহণ লাগার পর চেষ্টা করব যে যখন গ্রহণ ছাড়বে তখন ক্যামেরাবন্দি করার জন্য। তবে করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব। এই যে চাঁদটা প্রায় ঢেকে যাচ্ছে, প্রায় ঢেকে যাচ্ছে, চাঁদটা প্রায় ঢেকে যাচ্ছে। মোবাইলের ডিসপ্লেতে চাঁদটাকে এখন অনেকটাই বড় লাগছে, তবে বোঝা যাচ্ছে যে চাঁদটা আগের থেকে অনেক ছোট হয়ে গেছে। কিন্তু খালি চোখে আমি যে দেখছি, খুব সুন্দর অনুভব করতে পারছি যে চাঁদটা প্রায় ঢেকে গেল বলে, প্রায় চাঁদটা চোখের সামনে থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়। বাহ, জুম, এখন জুমটা কমিয়ে দিয়েছি, তো চাঁদটাকে আর খুঁজে পাওয়া যাবে না কোথায় আছে চাঁদ। এই যে আকাশ, আকাশের মেঘগুলোকে আবঝা আবঝা বোঝা যাচ্ছে, তবে চাঁদটা আকাশে আছে সেটা বোঝা যাচ্ছে। এই চাঁদ আর অল্প একটু বাকি আছে।
আর অল্প একটু চাঁদটা ঢাকতে বাকি আছে, সামান্য একটু, মনে হয় যেন এখনই পুরো চাঁদটা ঢেকে যাবে। আর সামান্য একটু বাকি আছে। গ্রহণ সম্পূর্ণ গ্রহণ হতে চলেছে। এই সম্পূর্ণ গ্রহণ থেকে গ্রহণ যখন ছাড়বে তখন রাত্রে প্রায় 1টা বাজবে। তবে আমি যে জায়গায় থাকি সেই জায়গার টাইমিং অনুযায়ী রাত্রি 11টা, রাত্রি 11টায় গ্রহণ লাগবে। তো হিসাব করে দেখতে গেলে রাত্রি 11টা বাজতে এখনও প্রায় 15-20 মিনিট বাকি। চাঁদ প্রায় ঢেকে গেল,
आधी वाले फॉर्म्युले रिव्हिजन करणं होती. मला रिॲक्शन मेकॅनिझम आणि ते आणि ते मला ते व्यवस्थित आठवत नाही ते यार.
আর সামান্য একটু বাকি আছে, সামান্য একটু। যেরকম আমরা ছোটোবেলায় ওই লেবু লজেন্স খেতাম, লেবু লজেন্স, হাজমোলা লজেন্স, হ্যাঁ, বাসে ট্রেনে বিক্রি হতো। সে খেতে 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 জিভের কাছে গিয়ে এসে একদম কাঁচের মতন পাতলা হয়ে যেত। ঠিক ওই রকম লাগছে চাঁদটাকে, যেন মনে হয় চকলেট খেয়ে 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 একদম জিভের মাঝখানে চকলেটটা একদম পুরো পাতলা হয়ে কাঁচের মতন হয়ে গেছে। ঠিক চাঁদের আকারটা সেরকম, প্রায় সামান্য, মানে আর একটু চুষলে কিন্তু টনটন করে ভেঙে যাবে, ঠিক অতখানি অতখানি ছোট্ট লাগছে।
तर मग ते अल्डिहाइड रिपीट कोणते वाले होते ते वाले, जसं की कार्बोक्सिलिक ॲसिड पहिले फॉर्म होतो, नंतर अल्डिहाइड बनवतो, ते वालेच रिपीट होते ना फक्त.
আমি ভিডিও করছি প্রায় 8 মিনিট হয়ে গেল,
तेच तर
দেখা যাক আর কতক্ষণ হয়।
हजार एक रिॲक्शन फिजिक्सचे फॉर्म्युले असतात भाई, टोटल जर फॉर्म्युले म्हणायला गेलं हजार हजार फॉर्म्युले असतात.
পূর্ণ গ্রহণটাকে মোবাইলে ক্যাপচার করছি, এরকম সৌভাগ্য না জানি আবার কবে হবে।
तर फिजिक्स तुझं अर्ध बाकी आहे रे अजून.
আকাশে এখন চাঁদটাকে মনে হচ্ছে যেন একটা নক্ষত্রের মতন লাগছে, যেন মনে হয় তারার মতন লাগছে।
अरे पण मग कमी चॅप्टर आहे, कमी चॅप्टर पाहिजे आणि मग त्याच्यावर क्वेश्चन बी चांगले होते आता सर्क्युलर. आता कायनेमॅटिक्स आणि त्याचे ते प्रोजेक्टाईलचे त्याचे तर लर्नच करणं पडते ना फॉर्म्युले. हां
চাঁদ এখনই
हा, मग तसेच तसेच काही काही फॉर्म्युला आता रोटेशनल समोर मग मग तसेच काही थर्मोडायनेमिक्समध्ये तर काय फॉर्म्युले आहेत भाई.
আর বেশিক্ষণ থাকবে নি,
थर्मोडायनेमिक्समध्ये लॉजिक तर गोष्टच नाही आहे.
গ্রহণ প্রায় লেগে গেছে, প্রায় সম্পূর্ণ গ্রহণ হতে চলেছে, প্রায়
वर्क डन काढा तर पुन्हा आयसोथर्मल वर्क डनचा अलग आहे, ॲडियाबॅटिकचा अलग, पुन्हा आयसोबेरिकचा अलग.
প্রায় সম্পূর্ণ গ্রহণ হতে চলেছে। আস্তে আস্তে চাঁদটা কিন্তু ঢেকে যাচ্ছে।
आणि भाई मग केमिस्ट्रीमधले तू हे विसरशील. मी म्हणतो केमिस्ट्री समरी वगैरे वाचशील ना, तेव्हा तुला लक्षात येईल ना, तू केमिस्ट्रीमध्ये बायोलॉजी अरे मला तर तेच नव्हतं आठवत ते U is equal to Q plus W होती W is equal to ते Q is equal to U plus W.
ক্যামেরাতে বন্দি করা সম্ভব নয় এই মুহূর্তটাকে, কারণ ক্যামেরায় যে অটো ফোকাস আছে সে আর ক্যাপচার করতে পারছে না এই মুহূর্তটাকে। এই মুহূর্তটাকে আর ক্যামেরা বন্দি করতে পারছে না, ক্যামেরা সেন্সই করতে পারছে না যে আলোর অবজেক্টটা কোন জায়গায়।
केमिस्ट्रीचा लॉ काय?
খালি চোখে আমি দেখছি চাঁদ প্রায় আকাশে মিলিয়ে গেছে প্রায়।
अरे फोनवर बसवतो.
আমি একটু চেষ্টা করি, কারণ আমার নজর পুরো চাঁদের দিকে আছে। রে আমি তো নিজে এখন মোবাইলের ডিসপ্লেতে খুঁজে পাচ্ছি না কোনটা চাঁদ। এই যে চাঁদ মামা,
U is equal to Q plus W वाटते.
এই যে চাঁদ মামা প্রায়
आता फिजिक्स मध्ये लॉच अलग आहे.
প্রায় যায় যায় অবস্থা, প্রায় যায় যায়। চাঁদ মামা পুরো সম্পূর্ণ গ্রহণের মধ্যে ঢেকে গেল, সম্পূর্ণ গ্রহণের মধ্যে ঢেকে যাচ্ছে।
कोणती आहे? आता
এখন তো আর খালি চোখেও দেখা যাচ্ছে না।
वर्क डन बी एनर्जीच असते, वर्क डन बी एनर्जीच आहे.
আমি তো মোবাইলের ক্যামেরায় দেখতে পাচ্ছি হালকা একটু লাইট দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে প্রায় চলে গেছে চাঁদ, পূর্ণ গ্রহণের মধ্যে চলে গেছে।
हे जे आपण ना, ते Q is equal to U plus W,
মোবাইল আর ক্যামেরা বন্ধ হচ্ছে না, mobile আর দেখাই যাচ্ছে না, কিন্তু খালি চোখে অনুমান করা যাচ্ছে যে চাঁদটা কোন জায়গায় অবস্থিত ছিল।
heat म्हणजे Q, U internal energy. मग भाई मग त्याच्यात झालं समोर. आता फिजिक्समध्ये समज नाही, मग त्याच्यात जेव्हा तू समोर जातो ते गिब्स फ्री एनर्जीचा येतो अलग, मग ते फर्स्ट लॉ, सेकंड लॉ, आणि मग ते सेकंड मग ते स्पॉन्टेनिटी वाले अलग, त्याच्यात सायन्स अलग, आणि मग त्याच्यात पुन्हा पुन्हा याचे साईन कन्व्हेन्शन अलग, आणि पुन्हा स्पॉन्टेनिटी वाले कन्व्हेन्शन अलग.
মোবাইলের ক্যামেরা তার দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে একটু দেখা যাচ্ছে যে চাঁদটা ওই জায়গায় ছিল। আমি যদি চোখ সরিয়ে নিই আর খুঁজে পাবো না যে কোন জায়গাটায় ছিল। সামান্য 0.1 বলা চলে যে চাঁদটা ভিজিবল আছে, দেখতে পাচ্ছি।
ते लई कन्फ्युजिंग आहे.
আকাশ কিন্তু পরিষ্কার, আকাশ পরিষ্কার, কিন্তু আমার মাথায় ঢুকছে না এখন, মোবাইল আর দেখা যাচ্ছে না কোথায় চাঁদ আছে এখন।
अकरावीत ऑर्गॅनिक, अकरावीतला ऑर्गॅनिक,
কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে পরিষ্কার, বুঝতে পারছি না যে আকাশে মেঘ কী করে দেখা যাচ্ছে,
बारावीत ऑर्गॅनिक मध्ये येडा
আলোটা পাচ্ছে কোথার থেকে, চাঁদ আমরা মেঘটা কী করে দেখছি, আকাশ তো পুরো অন্ধকার হয়ে যাওয়ার কথা।
बारावीच्या केमिस्ट्रीमध्ये तीनच चॅप्टर एक ते इथं केमिकल कायनेटिक्स, एक इथं इलेक्ट्रोकेमिस्ट्री, एक इथं सोल्युशन,
যাই হোক, কোনো কিছু একটা হবে, সায়েন্সের ব্যাপার। এই যে কথা বলতে বলতে আমি চোখটা একটু এদিক ওদিক সরালাম, বাস আর খুঁজে পাচ্ছি না
अजून एक कोणतं, नाही, हे तीनच होतं.
চাঁদ কোথায় ছিল, আর খুঁজে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি,
नाही, ते आपल्याला म्हणजे
এই যে চাঁদটা হালকা আবঝা আবঝা এখনও ভাবটা আছে গ্রহণের, কিন্তু ক্যামেরাতে বন্দি হবে না।
हा तर झालं. आणि केमिकल कायनेटिक्स आणि सोल्युशन भाई,
অনেক মানুষ ছাদের উপর আছে এবং এই ক্যামেরাটাকে, এই গ্রহণটাকে ক্যামেরা বন্দি করছে।
जर फास्ट रिव्हिजन करायचं म्हटलं ना तर केमिकल कायनेटिक्स तर 7-8 मिनिटात रिव्हिजन झालं पाहिजे.
এখানেও একজন আছে,
त्याच्यात काही आहेच नाही.
হালকা এখনও আছে পূর্ণ গ্রহণ, হালকা একটু আছে, কিন্তু ক্যামেরাতে টোটালি ইম্পসিবল, ক্যাপচার করা সম্ভব নয়।
हाय लंबा इलेक्ट्रोकेमिस्ट्री त्याचा विषयच नाही, सोपा संपून जातो. ऑर्गॅनिकचा जर विषय आला ना, मग ऑर्गॅनिकमध्ये एक जीओसी, जीओसी जीयूसी आपलं रिएक्शन मेकॅनिझम येतं आणि त्याच्या आधी मग सम बेसिक कॉन्सेप्ट ऑफ केमिस्ट्रीमध्ये बी हे की
এখনও হালকা না হয়ে গেছে, পূর্ণগ্রহণ, পূর্ণগ্রহণে চলে গেছে চাঁদ, এখন পূর্ণগ্রহণে চলে গেছে।
ते बी 12.
আর ওই অবশিষ্ট চিহ্নটুকু আর নেই, মিটিয়ে গেছে,
मग त्याच्यानंतर जीओसी रिएक्शन मेकॅनिझम येतं. मग रिएक्शन मेकॅनिझम मग तेच लांब
মিটে গেছে, চাঁদ আর নেই। চাঁদ মামাকে রাক্ষস খেয়ে নিয়েছে, যেটা আমরা ছোটোবেলায় দাদু ঠাকুমার কাছ থেকে শুনেছি। তো চাঁদ মামা রাক্ষসের দেশে চলে গেছে, রাক্ষসের পেটে চলে গেছে। এখন রাক্ষসের গলা দিয়ে যখন চাঁদ মামা বেরোবে, চেষ্টা করব সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার জন্য। তোমরা এই ভিডিওটা যে যেই প্ল্যাটফর্মে দেখছো অবশ্যই সাপোর্ট করবে।
मग अलग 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 टॉपिक म्हणजे अलग अलग.
আর নেই, ওই তো আবার আবার দেখা গেছে।
आणि मग त्याच्यात असं आहे की समजा रिएक्शनचं आपल्याला कॉन्सेप्ट पण माहिती आहे, तर आता काही आता अल्कोहोलमध्ये काय करणार आहे मॅक्सिमम, तर आपण एक तर मार्कोनिकॉव लावणार आहे, नाही तर अँटी मार्कोनिकॉव लावणार आहे.
আমি চাঁদ মামাটাকে আবার দেখতে পেলাম। চেষ্টা করব, আমি চেষ্টা করবো। এই যে এই যে এই যে, তাহলে হতে পারে যে চাঁদটা যে আমি আমার চক্ষু থেকে সরে গিয়েছিলো চাঁদটা, পূর্ণগ্রাস, পূর্ণগ্রাস কতক্ষণের জন্য ছিল?
तर आपल्याला रिएजंट
আবার আচ্ছা, এটাও হতে পারে যে মেঘের জন্য চাঁদটা আমি দেখতে পাইনি, তাই মেঘ সরে যাওয়াতে চাঁদটাকে দেখতে পাচ্ছি।
नाही, मार्कोनिकॉव एक याच्यात अँटी मार्कोनिकॉव लागतो.
ক্যামেরা বুঝতে পারবে যে চাঁদটা আবার দেখা যাচ্ছে।
आता समजा तू जर ते वाले रिएजंट घेतली, तू अल्कोहोल्स व्हायले.
এই যে
आता समजा तू घेत, हा ठेव, तू घे B2H6THF आणि NaBH4 आणि H2O घेतलं तू.
এই যে চাঁদটাকে আবার দেখা যাচ্ছে পুনরায়। এই যে চাঁদটা আবার দেখা যাচ্ছে, তার মানে পূর্ণ চন্দ্রগ্রহণ এখনও হয়নি, এখনও অল্প বাকি আছে।
हा, मग हे लक्षात ठेवणं पडतं ना त्याच्यामध्ये, नाहीतर मग आपण
তো যেই মুহূর্তটা আমি ভেবেছিলাম চাঁদ মামা পুরো রাক্ষসের পেটে চলে গেছে, ওই মুহূর্তটা হয়তো মেঘের জন্য হয়েছে।
आणि मग त्याच्यात ऍसिड आता OH मध्ये OH मध्ये H कुठून येतं आणि मग बाकीचं जे दुसरं याचं लागतं ते कुठून येतं, ते OH मधूनच येतं.
কারণ মোবাইলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি এ সাদা আবঝা মেঘ হাওয়াতে ভেসে বেড়াচ্ছে, তার জন্য হয়তো চাঁদটা আর দেখা যায়নি, কিন্তু মেঘ সরে যাওয়াতে দেখতে পাচ্ছি।
ते समजलं का बरं? एवढं रिएक्शन आता समज
হালকা একটু বাকি আছে, ওই যে বললাম কতখানি বাকি মোবাইলে ক্যামেরায় বোঝা যাবে না,
NaBH4 NaBH4 H2O आलं, NaBH4 H2O आलं, तर आता NaBH4 मधलं एक H जातं आणि H2 मधलं एक H जातं.
কিন্তু আমি বুঝতে পারছি যে কতক্ষণে বাকি।
एक H OH ला लागतं आणि एक H R ला लागतं.
এখনও ওই যে বললাম লজেন্স খেতে খেতে ছোটোবেলায় যে লেবু লজেন্স খেতে খেতে জিভে চুষতে চুষতে যে পাতলা হয়ে যায়, আর একটুখানি চুষতে বা একটু হালকা একটু চাপ গেলে ভেঙে যাবে চুরমুর করে, ঠিক অতখানি বাকি এখনও।
तर मग आता त्याच्यामध्ये डी टाकून देते ते, तर ते डी H H हा, मग त्याच्यात ते डी टाकलं ना, आता समजा NaBH4 आहे, तर NaB4 NaBD4 जर टाकलं तर त्याच्यातनं H कुठं जातं?
ক্যামেরা তো ফোকাসই করতে পারছে না, ক্যামেরা ফোকাসই করতে পারছে না।
अल्केनवर जातं, R वर जातं.
বাস এটুকু বোঝা যাচ্ছে যে ওইখানে চাঁদ মামাটা আছে।
आणि जे H2O मधलं आहे ते OH वर जातं. H2O च्या जागी D2O टाकून देतं ते. मग आपल्याला OH नाही बनत, आपलं OD बनतं.
ওয়াও, এইভাবে গ্রহণ দেখছি এই বয়সে, সত্যি এটাও একটা
अल्कोहोल चालू आहे.
বড় কিছু। পূর্বপুরুষের আশীর্বাদ না থাকলে এসব জিনিস দেখা যায় না।
हा ना, मग मग तेच तर म्हणतोय, मग तू लक्षात करा. मग त्याच्यानंतर मग पुन्हा त्याच्यानंतर रिएजंट सगळे पाठ करणे भाई. आता रिएजंट जर पाठ नाही केलं तर
হালকা একটু বাকি আছে। আকাশ একদম পুরো পরিষ্কার, চাঁদের আশেপাশে কোনো মেঘ নেই,
हा मग
পরিষ্কার বোঝা যাচ্ছে যে হালকা একটু আলোর বিন্দু দেখা যাচ্ছে। দেখি ওটা কতক্ষণে সরে যায়।
आपल्याला रिएजंट लर्न करणे, रिएजंट पण किती
কিন্তু আমার জানি না কেন মনে হচ্ছে যে চাঁদটা প্রায় ঢেকে যায় ঢেকে যায়।
हा
এখন তো পুরো পরিষ্কার আকাশ, ক্যামেরা বন্ধ হচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে চাঁদটা প্রায় ঢেকে যায় ঢেকে যায়।
त्याला त्याच्यात किती आता कधी H2SO4, H2SO4 टाकलं, वाढलं त्याला कमी करणं पडतं पाणी ॲक्वस.
কিন্তু একটু পর দেখছি চাঁদটা আবার অন্যান্য অংশ দিয়ে দেখছি বেরিয়ে আসছে।
मग त्याच्यात नंतर मग H plus H2O टाकून देतो, कधी हायड्रोजन टाकून देतो.
কিন্তু চাঁদটা যেহেতু ডান দিকটা চেপে গ্রহণটা লাগছে, তাহলে গ্রহণ যখন ছাড়বে ও তো বাম দিক দিকে বেরিয়ে বেরিয়ে যাবে, লজিক তো এটাই বলে।
मग सगळं बेसिक बेसिक कन्फ्युजन मग काही ते NaBH4, ते B2H6 वालं HF, मग ते ऑक्सिजनेशन डिमर्क्युरेशन, त्याचं नाव नसेल
কিন্তু এখন দেখছি আলোটা আস্তে আস্তে বাড়ছে,
OMDN OMDN.
চাঁদের আলোটা অল্প একটুতে আটকে আছে, আর চাঁদের চারপাশের অংশ পুরো পরিষ্কার হয়ে আছে, পুরো পরিষ্কার, আশেপাশে কোনো মেঘ নেই, কিচ্ছু নেই।
आता आणि मग त्याच्यात अजून एक की ते LiAlH4, तर ते याच्यावर लागतं, LI.
দেখি ক্যামেরা আসে নাকি। এই দেখো, ঠিক আছে, চাঁদের আশেপাশে কোনো মেঘ নেই, তাই আমি চাঁদটাকে পরিষ্কার দেখতে পাচ্ছি।
हा NaBH4, NaBH4 फक्त याला करतं, NaBH4 अल्डिहाइडला करतं, कार्बोक्सिलिक ऍसिडला नाही करत.
হালকা একটু বাকি আছে, হালকা একটু। তো কিছুক্ষণ আগে যেটা দেখেছি চাঁদ পুরো পূর্ণ গ্রহণে লেগে গেছে, ওটা কিন্তু মেঘের জন্য হয়েছে।
नाही, NaBH4 अल्डिहाइड तुम्हाला कीटोन मिटोन माहित नाही ना, मग अल्कोहोल मग अल्कोहोल
এখন চাঁদের আশপাশে কোনো মেঘ নেই এবং বোঝা যাচ্ছে চাঁদটা আস্তে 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 খুব ধীর গতিতে ঢেকে যাচ্ছে। এখন একটু আছে, সামান্য একটু আছে।
LiAlH4,
মানে আমি এখানে গ্রহণ দেখছি, 18 মিনিট রানিং হচ্ছে। তো
HI आणि निकल
ছাদের লোকজন এই যে চাঁদটা যখন মেঘে ঢাকে গেছে, আমিও যেটা ভ্রমের মধ্যে পড়ে গেছি যে চাঁদ পুরো রাক্ষসের পেটে চলে গেছে, পুরো ঢেকে গেছে, তখনই সবাই আমার মতন সবাই ওটাই ভেবেছে যে সবাই নাই, সবাই চলে গেছে, যে সম্পূর্ণ গ্রহণ লেগে গেছে আর কেউ নেই।
H आणि हा मग तुम्हाला
যাই হোক, আমি দাঁড়িয়েছিলাম বলেই বুঝতে পারলাম যে ওটা ভ্রম ছিল, তখন ওটা পূর্ণগ্রহণ ছিল না।
LiAlH4 सगळ्याच वापरतो. आणि NaBH4 जे ते आम्हाला शिकवणं व्हायले ते कीटोनला करतं, ईस्टरला करत नाही, ईस्टरला करत नाही आणि अल्कोहोल याला बी नाही करत, कार्बोक्सिलिक ऍसिड.
পূর্ণগ্রহণ তো এখন লাগছে, যেটা এখন খালি চোখে দেখছি। খালি চোখে বোঝা যাচ্ছে যে চাঁদের যে আকারটা না বোঝা যাচ্ছে, মানে চাঁদ আর আমার মাঝখানে যে গ্রহের জন্য এই গ্রহণটা লাগছে, ওই জিনিসটা খালি চোখে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে।
C double what
একটা লাইটের সামনে যদি কোনো একটা অবজেক্ট রাখি এবং সে অবজেক্টের ছায়াটা লাইটটাকে তো আটকাবে, তো আমি তো অনুভব করতে পারবো যে লাইটটা কতটুকু গোলাকার। সেই গোলাকার চিহ্নটা আমি পুরো পরিষ্কার বুঝতে পারছি চাঁদটা কতখানি গোল। এখন এই যে চাঁদ আর আমার মাঝখানে যে গ্রহটা আছে, অবজেক্টটা কিন্তু খালি চোখে পরিষ্কার বোঝা যাচ্ছে। টেলিস্কোপ লেন্স থাকলে অবশ্যই এই জিনিসটা ধরা যেত।
मग त्याच्यानंतर
তো কই লাগছে না কেন চন্দ্রগ্রহণ? অল্প একটুতে তো আটকে আছে।
आणि किती मोठे
আরে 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 ঢেকে গেল, প্রায় ঢেকে গেল, প্রায় ঢেকে গেল, যা প্রায় ঢেকে গেল।
अरे
প্রায় ঢেকে গেল। যা, চাঁদ মামা চলে গেল রাক্ষসের পেটে। এবার রাক্ষস পেটে চলেই গেল। এবার আর মেঘ নেই, এবার আর কোনো মেঘ নেই। এবার সম্পূর্ণরূপে গ্রহণ, চাঁদ মামা সম্পূর্ণরূপে চাঁদ মামা। আরে আবার দেখা যাচ্ছে, আবার চাঁদটাকে একটুখানি দেখা যাচ্ছে, যে একটুখানি দেখা যাচ্ছে। এবার বুঝতে পেরেছি সম্পূর্ণ গ্রহণ লাগছে। ওই মানে চাঁদের এবং পৃথিবীর মাঝখানে যে গ্রহটা আছে এর ডিস্টেন্সটা অনেকখানি থাকবে, প্রায় রাতের 1টার পর থেকে সরতে শুরু করবে। তাই মাঝে মধ্যে আমি চাঁদকে দেখতে পাচ্ছি, আবার ঢেকে যাচ্ছে, দেখতে পাচ্ছি ঢেকে যাচ্ছে। ছাদে আর কেউ নেই, অনেক রাত্রি হয়েছে। আমি এখন জাস্ট কাজের থেকে আসলাম, যাই স্নান টান করে ফ্রেশ হয়ে যাই, পরে এসে যখন গ্রহণ ছাড়বে সেই মুহূর্তের ভিডিও চেষ্টা করব ক্যাপচার করার জন্য। এখন চাঁদ পুরো ঢেকে গেছে, রাক্ষসের পেটে চলে গেছে। এখন রাক্ষসের পেটে একটু হামু করে দেবে, তারপর রাক্ষসের গলা চিরে বেরোবে যখন, তখন আবার ক্যামেরা বন্দি করব।